উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার বাংলা পরীক্ষা আজ হয়ে গেল। বাংলা পরীক্ষা দিয়ে আসার পর তোমাদের মধ্যে থেকে প্রচুর কমেন্ট পেয়েছি, স্যার আমি রোল নম্বরে সেট করতে ভুল করেছি। কেউ বলেছ স্যার আমি রেজিস্ট্রেশন নম্বরে সেট করতে ভুল করেছি, তাহলে কি আমার OMR শিট বাতিল হয়ে যাবে? কেউ বলেছ স্যার রোল নম্বর উপরে যে লিখতে হয় সংখ্যাগুলি সেখানে আমি ওভাররাইট করেছি, প্রথমে ভুল করেছিলাম, পরে তার উপরে ওভাররাইট করে আমি লিখেছি, তাহলে কি আমার OMR শিট বাতিল হয়ে যাবে? কেউ বলেছ রেজিস্ট্রেশনের যে উপরে ফাঁকা ঘর আছে সেখানে সংখ্যা লিখতে গিয়ে আমি ভুল করেছি, তাহলে কি আমার OMR শিট বাতিল হয়ে যাবে? আমি সেখানে ওভাররাইট করে লিখেছি বা ওই বক্সের উপর দিয়ে লিখে দিয়েছি, তাহলে কি আমার OMR শিট বাতিল হয়ে যাবে? কেউ বলেছ স্যার আমি সাবজেক্টের জায়গায় সাবজেক্টের নামই লিখিনি, তাহলে কি আমার OMR শিট বাতিল হয়ে যাবে? আবার কেউ কেউ বলেছ স্যার সাবজেক্টের জায়গায় আমি সব স্মল লেটারে লিখেছি, তাহলে কি আমার ওয়েবসাইট OMR শিট বাতিল হয়ে যাবে? আবার কেউ কেউ বলেছ OMR শিটে স্পট পড়ে গেছে, তাহলে কি আমার OMR শিট বাতিল হয়ে যাবে? আবার কেউ কেউ বলেছ কোনো প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি ভুল করে ডবল শেড দিয়ে দিয়েছি, মানে দুটো বৃত্ততে শেড দিয়ে দিয়েছি, তাহলে কি আমার OMR শিট বাতিল হয়ে যাবে? আবার কেউ কেউ বলেছ কোশ্চেন বুকলেট সিরিজ যে ডান দিকে লিখতে হয়েছে সেখানে আমি ভুল করেছি, তাহলে কি আমার OMR শিট বাতিল হয়ে যাবে? এইরকম প্রচুর কমেন্ট তোমাদের কাছ থেকে পেয়েছি। তবে তোমাদের এই কমেন্টগুলি আমি পড়বো এবং তোমাদের শোনাবো আর সঙ্গে সমাধান করে দেব। তবে প্রত্যেকের কমেন্টের উত্তর আমি দেব। তো তোমাদের কমেন্টগুলি আমি একটু পড়বো আর শোনাবো আর সঙ্গে সমাধানগুলি বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের এখান থেকে অনেক কিছু নতুন জানতে পারবে, কারণ আগামীতে তোমাদের পরীক্ষা রয়েছে এবং সেই পরীক্ষাতে তোমাদের যাতে এই সমস্যাগুলি আর পড়তে না হয়। তো দেখো, প্রথমেই যে কমেন্টটি আমি পেয়েছি সেটি হলো তৃষা মণ্ডল লিখেছ, স্যার আমার আজকে বেঙ্গলি এক্সাম ছিল, OMR এ রেজিস্ট্রেশন ভুল করেছিলাম, এবার সঙ্গে সঙ্গে ম্যামকে বলতে নতুন OMR দিয়েছিল, ওটাতে সব ঠিক করেছি। স্যার বলছিলাম কি আমার OMR sheet reject হয়ে যাবে নাকি? না, তোমার OMR শিট কখনোই রিজেক্ট হবে না, কারণ তোমাকে পরিবর্তন করে দেওয়া হয়েছে এবং সেটাতে তুমি সঠিক লিখেছো। তো তোমাদের আগে বলেছিলাম আমি, যদিও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলা হয়েছে যে OMR শিট তুমি যদি রোল বা রেজিস্ট্রেশন নাম্বার লিখতে ভুল করো তাহলে তোমার OMR শিট বাতিল হয়ে যাবে, কিন্তু পরিবর্তন করে দেওয়া হবে না সেটা কিন্তু বলা হয়নি। তো তাই বলছি, তোমাদেরও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই তুমি ম্যামকে বা স্যার যিনি গার্ডে থাকবেন বলবে, দেখবে তোমাকে পরিবর্তন করে দেবে। কারণ একটা রোল নাম্বার লেখার জন্য একটা স্টুডেন্টের লাইফ শেষ হয়ে যাক এটা কখনোই হতে পারে না। এরপরে চলো আমরা পরের কমেন্টে যাব। স্যার সাবজেক্ট লিখে লেখা হয়নি, কিছু হবে? এটা লিখেছো সুজয় চক্রবর্তী। স্যার সাবজেক্ট লেখা হয়নি, কিছু হবে? দেখো, তোমার যে সাবজেক্টের জায়গায় সাবজেক্টের নাম লিখতে হতো সেই জায়গায় তুমি কিছু লেখোনি, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কারণ তোমার সাবজেক্টের জায়গায় কেন সাবজেক্টটা লিখতে হয়? কারণ হলো তোমাদের এই যে OMR শিটগুলি যদি কোনো কারণবশত একটা OMR শিট তোমার বান্ডিল থেকে আলাদা হয়ে যায়, তাহলে সেই OMR শিটটিতে সাবজেক্ট যদি লেখা না থাকে তাহলে এই OMR শিটটি কোন সাবজেক্টের সেটা বোঝা যাবে না। যে কারণে এটা তোমাদেরকে খুবই সতর্ক করা হয়েছে যে তোমরা অবশ্যই সাবজেক্ট লিখবে। তো তোমার যে OMR শিট সেটা একটা বান্ডিলের মধ্যে থাকবে, একটা নির্দিষ্ট সাবজেক্টের বান্ডিলের মধ্যে থাকবে, তাহলে কোনো সমস্যা হবে না। আর যদি বাই চান্স কোনো কারণে তোমার OMR শিটটি ব্যতিক্রমভাবে আলাদা হয়ে যায় তাহলে হয়তো সেটাকে চিহ্নিত করা যাবে না কোন সাবজেক্টের, তাই সমস্যা হতে পারে। আশা করি কোনো সমস্যা হবে না। এরপর একজন লিখেছ, যদি আনসার এ দুটো গোল করি তাহলে আমার OMR বাতিল হয়ে যাবে, প্লিজ বলুন স্যার। যদি তোমার দুটো গোল করে ফেলো কোনো অ্যান্সার দিতে গিয়ে, সেক্ষেত্রে তোমার OMR শিট বাতিল হবে না, তবে তোমার সেই কোশ্চেনটা বাতিল হয়ে যাবে, মানে ওই কোশ্চেনের তুমি কোনো নম্বর পাবে না, সেটা ভুল হিসাবে কাউন্ট করা হবে। আচ্ছা, এরপরে আছে স্যার ওই স্যারের নাম কি যে, আচ্ছা এটা আমি দেখছি না। স্যার আমার বুকলেট নাম্বারটা ভুল হয়েছে তাহলে কি হবে? লিখেছো লিপিকা ধর। বুকলেট নম্বরে তোমার যে ডান দিকে বুকলেট নম্বর দেওয়া আছে সেখানে তুমি ভুল করেছো, তার জন্য তোমার OMR শিট বাতিল হবে না। তবে এটা কি হয় বলো তো, তোমার যে বুকলেট সিরিয়াল নাম্বার যদি ঠিক লেখো তাহলে এটা একটা সিকিউরিটির ব্যাপার, কারণ ব্যতিক্রমভাবে তোমার ওই প্রশ্নটা নিয়েই কোনো সমস্যা যদি তৈরি হয়, যেমন ধরো প্রশ্ন আউটের ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে যদি সমস্যা তৈরি হয় ওই OMR শিটটি নিয়ে, তাহলে একটা ব্যাপার থাকে। কিন্তু তোমার তো এরকম কোনো ব্যাপার নয়, যে কারণে তোমার রেজাল্ট বাতিল হবে না, এটুকু আশা রাখতে পারো।
এরপর দেখো, মানে ওইটা হলো কি বলতো সিকিউরিটি, সিকিউরিটি তোমার। এরপর স্যার আমার ওএমআর এ রেজিস্ট্রেশন নাম্বার গোল ভুল হয়েছে, রেজিস্ট্রেশন নাম্বারে গোল ভুল হয়েছে, এটা কিন্তু মারাত্মক। এবং তুমি কিন্তু বলনি যে তোমার OMR শিট চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো যদি তুমি চেঞ্জ না করো, এখানে কিন্তু আমাদের যে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি চিরঞ্জীব স্যার বলেছেন যে তুমি যদি রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বারের ক্ষেত্রে গোল করতে গিয়ে ভুল করো তাহলে তোমার পুরো এটা বাতিল হয়ে যেতে পারে, বাতিল হয়ে যাবে এইভাবে কিন্তু বলা হয়নি, বাতিল হয়ে যেতে পারে এইভাবে বলা হয়েছে। তবে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, তোমাদের এই যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার যে দুটো জায়গা রয়েছে, এটা হলো একটা স্টুডেন্টকে চিহ্নিতকরণের দুটো উপায়। একটা হলো রেজিস্ট্রেশন নাম্বার, একটা হলো রোল নাম্বার। তোমার রোল নম্বরের উপরে যে ফাঁকা ঘর আছে, আমি একসঙ্গে অনেকগুলি কমেন্টের উত্তর দিয়ে দিচ্ছি, উপরে যে ফাঁকা ঘর রয়েছে সেখানে তুমি সংখ্যাগুলি আগে লিখছো। কেন এই সংখ্যাগুলি লেখার দরকার হচ্ছে? এই জন্য যে তুমি নিচে গোল করবে সেটা তোমার গোল করার সুবিধার জন্য। কম্পিউটার যখন স্ক্যান করবে তখন তোমার উপরের ওই যে সংখ্যাগুলি তুমি লিখছো সেটা কিন্তু কম্পিউটার স্ক্যান করবে না। তাই তুমি যদি সেখানে ওভাররাইট করো বা ওটা কেটে দিয়ে উপরে লেখো সেটাতে কোনো সমস্যা নেই। তোমার যদি যে সার্কেলগুলো করার কথা সেগুলি যদি সঠিক জায়গায় করে থাকো তাহলে তোমার OMR শিট বাতিল হবে না এবং সঠিক রেজাল্ট তুমি অবশ্যই পেয়ে যাবে রোল এবং রেজিস্ট্রেশনের ক্ষেত্রে, দুটো ক্ষেত্রেই যদি তুমি উপরে ভুল করো এবং ওভাররাইট করো তাতে কোনো সমস্যা হবে না। আর যদি তুমি গোল করতে গিয়ে ভুল করো, এখানে কিন্তু একটা সমস্যার কারণ, কারণ কম্পিউটার তো তোমার স্ক্যান করবে তোমার সার্কেলগুলিকে। এবার এই জায়গায় দুটো পথ তোমাকে চিহ্নিতকরণের, একটা হলো রোল নাম্বার, একটা হলো রেজিস্ট্রেশন নাম্বার। তুমি যদি রোল নাম্বার ভুল করো কোনো কারণে, এখানে তুমি যে লিখেছো OMR রেজিস্ট্রেশন নাম্বারে গোল করতে গিয়ে ভুল হয়েছে তোমার, তাহলে তোমার রোল নাম্বার নিশ্চয় ঠিক হয়েছে। রোল নম্বর যদি ঠিক হয় তাহলে তোমার কি হবে, রেজিস্ট্রেশনটাকে বাদ দিয়ে রোল দিয়ে তোমাকে চিহ্নিতকরণ করা যাবে। তবে এক্ষেত্রে দুটোই যদি ঠিক হয় তাহলে কি হয় বলতো, স্ক্যানার যারা মানে স্ক্যান করে যারা, তাদের ক্ষেত্রে খুবই সুবিধা, তাড়াতাড়ি কাজ হবে। আর যদি কোনো OMR শিটে রোল বা রেজিস্ট্রেশন কোনো একটাতে যদি ভুল থাকে তাহলে কম্পিউটার ইরোর ডাকবে এবং তাকে আলাদাভাবে কাউন্টিং করতে হবে, মানে কোনো একটাকে বাদ দিয়ে, মানে এখানে স্ক্যানারের ক্ষেত্রে কি বলতো একটু বেশি খাটতে হবে। যে কারণে তোমরা যদি একাধিক ক্ষেত্রে ভুল করো তাহলে তো সেটা খুবই সমস্যার কারণ। তাই তোমাদেরকে খুবই সাবধান করা হয়েছে যে ওই মানে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার যদি ভুল করো তাহলে তোমাদের বুকলেট বাতিল হয়ে যাবে।
তোমাদের যে OMR শিট সেটা বাতিল হয়ে যাবে, হয়ে যেতে পারে এভাবে বলা হয়েছে। তবে আশা করি তুমি রেজাল্ট পাবে, কারণ হলো তোমার রেজিস্ট্রেশন নাম্বার ভুল হলেও রোল নাম্বার ঠিক আছে। দুটোর মধ্যে যে কোনো একটা যদি ঠিক থাকে তাহলেই তুমি আশা করতে পারো যে তুমি সঠিক রেজাল্ট পাবে। এরপরে স্যার বলছি, মানে এটা লিখেছো সাইফুদ্দিন, লিখেছো স্যার বলছি সিগনেচার ঠিক বা ভুল এ কি কিছু হয়? সিগনেচার তুমি ঠিক বা ভুল যদি করো তাহলে কিছু হয় না এটাও বলা যাবে না। কারণ হলো তুমি যদি কখনো তোমার রেজাল্টে সন্তুষ্ট না হও, পিপিআর বা পিপিএস যখন করবে এরকম যদি কোনো হয়, যদিও এখানে পিপিআর পিপিএস করার কোনো মানে স্কোপ নেই, কারণ তো কম্পিউটার খাতা দেখবে, ম্যানুয়াল হলে সেটা সম্ভব হয়। তো যাই হোক, কোনো কারণে যদি তোমার চ্যালেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে তো তুমি প্রমাণ করতে পারবে না যে ওই OMR শিটটি তোমার। তাই যে রেজাল্ট আসবে সেটাকে তোমাকে মেনে নিতে হবে। আশা করছি এখানে সিগনেচারের জন্য তোমার OMR শিট বাতিল হবে না। এরপর আরো একজন লিখেছো, স্যার আমি OMR শিট সাবজেক্ট লিখতে ভুলে গেছি, আমার কি খাতা চেক হবে না? অবশ্যই চেক হবে। তোমার সাবজেক্ট লিখনি, তার জন্য আমি বললাম কি কি সমস্যা হতে পারে, এর আগেও একজন করেছিল এই একই কমেন্ট। এরপর দীপ ট্রুথ লিখেছো, স্যার আমার রোল এ ভুল হয়েছে কিন্তু নম্বরটা ঠিক আছে, আমার কি খাতা চেক হবে না? এক্ষেত্রেও তোমার সমস্যা, আমি একটু আগেই বললাম রোল দিয়ে তোমাকে চিহ্নিতকরণ করা যাবে না, কারণ তুমি রোল ভুল লিখেছো, নম্বর ঠিক থাকলেও হবে না, কারণ রোলও তো একটা না, তোমার শুধু রোলও হাজার হাজার রোল আছে, যে কারণে তোমার রোল এবং নম্বর দিয়ে তোমাকে চিহ্নিতকরণ করা যাবে না। এক্ষেত্রে তোমার রেজিস্ট্রেশন দিয়ে তোমাকে চিহ্নিত করার একটা সম্ভাবনা আছে। আশা করি অসুবিধা হবে না, টেনশনের কিছু নেই, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও। এরপর লিখেছো, স্যার আমার কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার ভুল হয়ে গেছে আর সাবজেক্টটা লিখিনি। এক্ষেত্রে তোমার অসুবিধা হবে না, কারণ হলো তোমার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে এবং প্রশ্ন তুমি যাই উত্তর দিয়েছো সেই হিসাবে অবশ্যই নম্বর তুমি পাবে। তবে এগুলিতে কি হয়, কম্পিউটার ইরোরটাকে যে কারণে একটু যারা স্ক্যান করবে তাদের ক্ষেত্রে সমস্যা হয়, বিলম্ব হয়, দেরি হয়, যে কারণে এটা সমস্যার কারণ। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই এটা তোমাদেরকে দেখবে, একেবারে রিজেক্ট হবে না। এরপর লিখেছো স্বর্ণদীপ, স্বর্ণদীপ লিখেছো, স্যার আজ আমার থার্ড সেমিস্টার এর বাংলা পরীক্ষা অ্যাডমিট কার্ডে দুটো নম্বর ভুল হয়ে গেছিল, পরীক্ষা ছিল চলাকালীন, এর কারণে সেন্টারে উপস্থিত স্যার OMR শিট চেঞ্জ করে দিয়ে দিলেন, কিন্তু ওনারা বলছেন ক্যান্সেল সিট এর পরের সিট দুটি জমা দিতে দেওয়া হবে। ওনারা আন্দাজ করছেন আমার OMR শিট ক্যান্সেল হয়ে যাবে, কি করব স্যার? কখনোই ক্যান্সেল হবে না, কারণ তোমার OMR শিটে ভুল হয়েছিল এবং সেই OMR শিটটির বদলে তোমাকে আর একটা নতুন OMR শিট দিয়েছে, এবং তার ফলে কি হবে, তোমার যে ক্যান্সেল OMR শিট সেটাও তোমার সঙ্গে জুড়ে দেবে। এই কারণেই যে স্কুল কর্তৃপক্ষকে OMR শিটেরও তো একটা হিসাব দেখাতে হবে, যে কারণে তোমার ওই ভুল হয়েছে সেটা কাউন্সিল জানবে ঠিকই, কিন্তু তোমার ভুলটাকে বাতিল করা হবে, সেটা ক্যান্সেল হয়ে থাকবে, কারণ এটার জন্য তোমার স্কুল কর্তৃপক্ষকে হিসাব দিতে হয়। যে কারণে তোমার কোনো সমস্যার কারণ নেই, তুমি যেটা সঠিক করেছো সেটার উপরেই তোমাকে তোমার রেজাল্ট কাউন্ট হবে, কোনো ভয়ের কারণ নেই, নিশ্চিন্তে পরীক্ষা দাও বাকি পরীক্ষাগুলি। এরপর লিখেছো স্যার আমি রেজিস্ট্রেশন নাম্বারে যেখানে জিরো বসিয়েছি ওখানে সিক্সটাও মার্ক করে দিয়েছি, মানে দুটো মার্ক করে দিয়েছি একটা জায়গাতে, আমার OMR ক্যান্সেল হয়ে যাবে? তোমার জিরো বসিয়েছি ওখানে সিক্সে তুমি মার্ক করেছো, আবার সিক্সের জায়গায় সিক্স মার্ক করেছো, তার মানে তোমার এখানে রেজিস্ট্রেশন নাম্বারে তুমি ভুল করেছো। তো এই ক্ষেত্রে যদি তোমাদের এরকম হয় তাহলে অবশ্যই তুমি স্কুল কর্তৃপক্ষকে বলবে, যদিও কাউন্সিল থেকে নির্দেশ নেই, কিন্তু দেখতেই পাচ্ছ অনেক স্কুলে এটা পরিবর্তন করে দেওয়া হচ্ছে। এমনকি আমার যে স্টুডেন্ট যারা, তাদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের ক্লাসে কি এরকম কোনো সমস্যা হয়েছিল যে কেউ রোল নাম্বার লিখতে ভুল করেছিল? তো তারা বললো যে হ্যাঁ, একজন ভুল করেছিল এবং তার পরিবর্তে তাকে OMR শিট পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো তোমাদের যদি এরকম কোনো সমস্যা হয় তোমরা বলো যে স্যার আমার এটা ভুল হয়েছে, একটু চেঞ্জ করে দিন, অবশ্যই চেঞ্জ করে দেবে। তো আমি একটু আগে বললাম তোমারও কোনো সমস্যা আশা করি হবে না, কারণ তুমি রেজিস্ট্রেশন ভুল করলেও আশা করি রোল নাম্বার তোমার ঠিক আছে। মানে তোমাদের চিহ্নিতকরণের দুটো উপায়, দুটোর মধ্যে একটা ঠিক থাকলেই অন্তত তুমি তোমার রেজাল্ট ঠিকঠাক পেয়ে যাবে, টেনশন করার কিছু নেই। তবে চেষ্টা করবে যেন কোনো ভুল না হয়। আচ্ছা, এরপর অন্বেষা লিখেছ স্যার ফার্স্টে পেন্সিল দিয়ে ফিল আপ করে পেন দিয়ে পরে ফিল আপ করেছি, তাহলে কি আমার খাতা ক্যান্সেল হয়ে যাবে?
তুমি প্রথমে পেন্সিল দিয়ে ফিল আপ করেছো, পরে পেন দিয়ে ফিল আপ করেছো, এর জন্য কোনো সমস্যা হবে না। তবে এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এটা না করাই ভালো, কারণ তোমাদের এইভাবে যদি করো ডবল শেড দেওয়ার সময় তুমি পাবে না। সঠিকভাবে যদি পরীক্ষা দিতে হয় তাহলে তুমি ডবল শেড পাবে না, মানে সময় পাবে না। তাই পেন্সিল দিয়ে মার্ক করার কোনো প্রয়োজন নেই। পরপর তুমি প্রশ্ন যেটা যেটা পারবে সেগুলিকে সঠিকভাবে মার্ক করে নাও, আর যেগুলি পারবে না সেগুলিকে পরে ভেবেচিন্তে দেখো, পারলে ভালো, না পারলে কোনো একটাতে মার্ক করে চলে আসবে। এরপর লিখেছো মৌসুমি মৌসুমি খাতুন, স্যার গতকাল আমার এসএসসি এক্সাম, যাই হোক আমি এসএসসি এক্সামের ব্যাপারে বলছি না। এরপর সুব্রত মাহান্ত লিখেছো, স্যার আমার রোল নম্বর লিখতে একটু ভুল হয়ে গিয়েছিল, ওখানে যারা স্যার ছিলেন তারা আমার ওএমআরটা চেঞ্জ করে দিয়েছেন, আমার কি কোনো অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে না, তোমাকে চেঞ্জ করে দিয়েছে মানেই তোমার যেটাতে পরীক্ষা দিয়েছো সেটাই সঠিক ধরা হবে। তোমাদেরকে কেউ একটা ভুল বুঝিয়েছে যে তোমাদের নামে নামে মানে OMR শিট এসেছে, সেটা যদি চেঞ্জ হয়, না, কোনো নামে OMR শিট আসেনি। তবে তুমি যে প্রশ্নটা হাতে পেয়েছো দেখবে তোমার প্রশ্নের উপরে একটা সিরিয়াল নাম্বার লেখা রয়েছে, সেই সিরিয়াল নাম্বারটা সঙ্গে তোমার OMR শিটের একটা ম্যাচ করবে। কোনো কারণে যদি প্রশ্ন আউট হয় তাহলে কিন্তু নির্দিষ্টভাবে তোমাকে ধরতে পারবে, এটা একটা সিকিউরিটির ব্যাপার, তাছাড়া কিছুই নয়। এরপর দেখো অরিন্দম ব্যানার্জি লিখেছো, স্যার এই পরীক্ষায় কি কালার এর পেন ব্যবহার করলে সব থেকে ভালো হয়, ব্লু না কালার অথবা ব্ল্যাক? তবে আমি তোমাদের সাজেস্ট করবো ব্ল্যাকের জন্য, কারণ এ পর্যন্ত যত পরীক্ষা আমরা দিয়েছি সেখানে ব্ল্যাক পেনের কথাই বলা হয়েছে, এবং বর্তমানে প্রযুক্তি অনেক উন্নত হয়েছে, যে কারণে নীল পেনটাকেও ব্যবহার করার কথা বলা হয়েছে। নীল বা কালো দুটোর মধ্যে যে কোনোটাকে ব্যবহার করতে পারো, তবে আমি সাজেস্ট করব কালো, কারণ কালো কালিতে স্ক্যান খুব ভালো হয়, কারণ আমরা কম্পিউটার নিয়ে দীর্ঘদিন কম্পিউটার চালাই এবং কম্পিউটার সম্পর্কে যতটা জানি তাতে কালো কালিতে তোমার স্ক্যানটা খুব সহজে হবে এবং স্পষ্ট হবে। এরপর অর্পিতা ঘোষ লিখেছো, বলছি সাবজেক্টটা যদি প্রথম অক্ষর বড় হাতের লিখে তারপরে গুলো যদি ছোট হাতের লিখি তাহলে কি কোনো সমস্যা হবে? প্লিজ বলুন। না, কোনো সমস্যা হবে না। সাবজেক্টে তুমি প্রথমে বড় হাতের লিখেছো, তারপরে ছোট হাতের, এটাই তো নিয়ম লেখার, তাতে কোনো সমস্যা হবে না। তারপরে অরু অরূপ বিশ্বাস লিখেছো, পেন্সিল ইউজ করা যাবে না। আচ্ছা, পেন্সিল ইউজ করা যাবে না, কিন্তু তোমার পেন্সিল কেন ইউজ করবে তোমরা? পেন্সিল ইউজ করে তার উপরে যদি আবার তুমি পেন দিয়ে শেড করো তাহলে পেন্সিল যে তুমি ইউজ করেছো সেটা বুঝবে কিভাবে? আচ্ছা, শুভঙ্কর না শুভম কুন্ডু লিখেছো, স্যার আজকে আমার সাথে সকাল থেকে খুব, আচ্ছা তোমার একটা সমস্যার কারণ লিখেছো, খারাপ পরিস্থিতি এর মধ্যে পরিচয় কি? আচ্ছা, আমি একটু পড়ি কমেন্টটা। স্যার, আজকে আমার সাথে সকাল থেকে খুব খারাপ ঘটনা ঘটেছিল। এক্সাম দিতে যাওয়ার সময় ও নানান খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছি। এই কারণে এক্সাম হলে আমি রেজিস্ট্রেশন নাম্বার এর জায়গায় থ্রিতে নাম্বার ভুল লিখি, কিন্তু পরে ওটার ওপর ওভাররাইট করি। ক্লাসের গার্ড স্যার এর স্যার বলে, কিন্তু বাদ বাকি সব কিছু ঠিক আছে। OMR শিটে গোল দাগ দেওয়া অবধি সব কিছু। তাহলে প্লিজ বলুন স্যার, আমার কি এক্সামে খাতাটা বাতিল হতে পারে? অনেক টেনশনে আছি স্যার, প্লিজ বলুন। না, তোমার খাতা কোনো বাতিল হবে না, কারণ তোমার যে উপরের বক্সে তুমি ভুল করেছো তাতে কোনো সমস্যা নেই। তোমার যে সার্কেল দেওয়ার কথা সেই জায়গায় তো তুমি ঠিক করেছো, আর কম্পিউটার তো তোমার সার্কেলগুলিকে কাউন্ট করবে, তাই তোমার কোনো সমস্যা হবে না, এতে টেনশন নেওয়ার কিছু নেই। পরে পরীক্ষার জন্য প্রস্তুত হও। আচ্ছা, এরপরে জয়চাঁদ লিখেছো, স্যার বলছিলাম যে OMR এ যে আট নম্বর পার্ট মিন অ্যান্সার এর জায়গায় ঠিক কোশ্চিনে সার্কেলতে ফিল আপ করেছি, বাট একটা ভুল অপশানে ডট পড়ে গেছে, কোনো প্রবলেম হবে কি স্যার প্লিজ একটু বলেন। এখানে তোমার প্রবলেম বলতে খাতা বাতিল হওয়ার কোনো প্রশ্নই নেই, খাতা বাতিল হবে না। তবে এখানে তোমার যে ডট পড়েছে সেটা যদি কম্পিউটার স্ক্যানে গিয়ে ধরা পড়ে যায় তাহলে ওই প্রশ্নটা তোমার বাতিল হয়ে যেতে পারে, বাতিল হয়ে যেতে পারে মানে যাবে। আর যদি কম্পিউটার স্ক্যানে তোমার যদি সেই কালিটা খুবই স্পষ্ট হয় তাহলে কম্পিউটার অবশ্যই তোমাকে ওটা কাউন্ট করবে এবং তোমার ওই প্রশ্নটা বাতিল হয়ে যেতে পারে। আর যদি তোমার স্ক্যানে ধরা না পড়ে তাহলে তুমি সঠিক উত্তর পেয়ে যাবে। আচ্ছা, এরপরে লিখেছো মৌলিক, আচ্ছা যাই হোক, অনেক বড় একটা নাম। স্যার প্লিজ হেল্প করুন, আমি ঘুমোতে পারছি না। স্যার আমি যদি এক্সাম এর টাইম ম্যানেজমেন্ট করার জন্য একটা পেন্সিল ইউজ করি, কোশ্চেন পেপার পেপার সাথে একটু পেন্সিল দিতে ডট করে দিই, আর পরে ওটা আবার রিচেক করার সময় ইরেজার দিয়ে রিমুভ করি দিই, সেটা কি মান্য বলে বিবেচনা হবে কি না? আচ্ছা, এটা তো কোনো ম্যানুয়াল তোমাদের এই খাতাগুলি চেক করা হবে না, কম্পিউটার চেক করবে। তবে আশা করি এক্ষেত্রে কম্পিউটার স্ক্যানে ধরা পড়বে না, সেটা তোমার কোনো সমস্যা হবে না, চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা, এরপর প্রণব হালদার লিখেছো, স্যার ওএমআর এ দাগ যদি সামান্য বাড়িয়ে বাড়িয়ে যায় তাহলে কি প্রবলেম হবে? প্রবলেম তোমার সামান্য না বাড়ানোই ভালো, তবে আশা করি প্রবলেম হবে না। এরপর স্যার ওএমআর, স্যার আমার ওএমআর সার্কেল পুরো লিখেছো ওমনি গ্যালাক্সি, আমার ওএমআর সার্কেল পুরো ঠিক করেছি, বাট লেখার জায়গায় প্রথমে এক লিখেছিলাম, বাট পরে ভুলে দুই করে ঠিক করেছি, ওটার জন্য কি কিছু হবে? আচ্ছা, তুমি সংখ্যা লিখতে গিয়ে ভুল করেছো, তাতে আশা করি কোনো সমস্যা হবে না। সার্কেলে তো ঠিক করেছো। আচ্ছা, সার্কেল পুরো ঠিক করেছো, হ্যাঁ সার্কেল পুরো ঠিক করেছো মানে কোনো সমস্যা নেই তোমার। উপরে লেখা তুমি ওভাররাইট করো বা কোনো, তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপর শুভঙ্কর লিখেছো, স্যার ওএমআর আর এক জায়গায় একটু পেনের দাগ পড়ে গেছে, স্যার খাতাটা কি চেক হবে না? দয়া করে স্যার বলুন। আচ্ছা, এখানে একটু বিষয় বলার, তোমাদের ওএমআর শিটের দেখবে ডান দিকের কর্নারে একটা বারকোড দেওয়া আছে, সেই বারকোডের উপরে যদি কোনো স্পট পড়ে তাহলে কিন্তু সমস্যা হবে, কারণ তোমাদের ওখানে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, দেখবে বারকোডের নিচে একটা সিরিয়াল নাম্বার লেখা আছে, ওই সিরিয়াল নাম্বারটা তো কম্পিউটার কাউন্ট করবে না, ওখানে ওই বারকোডটাকে কাউন্ট করবে, যে কারণে তোমার যদি ওই বারকোডের উপরে কোনো স্পট পড়ে তাহলে একটু সমস্যা হতে পারে। আর তোমার যদি ওএমআর শিটের মধ্যে কোথাও স্পট পড়ে তাতে সমস্যা হবে না। আর যদি কোনো প্রশ্নের উত্তরের আট দাগের উপরে যদি কোনো স্পট পড়ে যায় তাহলে কিন্তু কোনো প্রশ্ন হয়তো একটা বাতিল হতে পারে, তাছাড়া তোমার রেজাল্ট বাতিল হবে না। আচ্ছা, তুহিন লিখেছো, আচ্ছা তুহিন, এরপর একজন লিখেছো, আচ্ছা ওএমআর শিট ফিল আপ করার জন্য ব্ল্যাক ব্লু যে কোনো পেন ইউজ করা যাবে তো? হ্যাঁ যাবে, বললাম একটু আগেই। তারপর একজন লিখেছো, স্যার সাবজেক্ট লিখে এবার কেটে দিয়েছি, কিছু হবে? সাবজেক্ট লিখে তুমি কেন কেটে দিতে গেলে? কিছু হবে না আশা করি, তবে এমন কেন করলে সাবজেক্ট লিখে আবার কেটে দিলে? আশা করি কোনো সমস্যা হবে না। এরপর মমতাজ মমতাজ বিবি লিখেছো, স্যার আমি কোশ্চেন সেট সেটা আমি একটা পলেস্টাপ দিয়েছিলাম, বুঝতে পারলাম না, কিন্তু সঠিকটা আমি পুটাই গোল করেছিলাম, বাট একটা পুটলি হয়ে গেছিল, তা কি ফেল হবে? প্লিজ বলুন। আচ্ছা, কোনো প্রশ্নের ক্ষেত্রে যদি তোমার এমন হয় তাহলে সেই প্রশ্নটা হয়তো বাতিল হবে, সেই প্রশ্নের নাম্বারটা তুমি পাবে না, তাছাড়া তোমার কোনো সমস্যা হবে না। এরপর একজন লিখেছো, স্যার আজকে আমি এক্সাম দিয়েছি, বাট স্যার আমি সব কিছু ঠিক ঠিকঠাক ফিল আপ করেছি, শুধুমাত্র সাবজেক্টটা লিখতে ভুলে গেছি। স্যার আমি সব লিখেছি, centre code A to Z, শুধু সাবজেক্টটা লিখতে ভুলে গেছি। স্যার কোনো প্রবলেম হবে? Please reply. না, কোনো সমস্যা হবে না তোমার, তবে এমনটি করবে না, তোমরা অবশ্যই সাবজেক্ট লিখবে, কারণ অনেক সময় দেখা যায় যে তোমার OMR শিট যদি বান্ডিল থেকে আলাদা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তোমার সেই OMR শিটটি আবার ঠিক জায়গায় রাখতে সুবিধা হয়, তো যে কারণে সাবজেক্ট লেখাটা অবশ্যই জরুরি। আশা করি কোনো সমস্যা হবে না। এরপর দিশা নিরয় দিশানি রয় লিখেছ, স্যার আমার এ টু জেড সব ঠিক আছে, কিন্তু সাবজেক্টটা লিখতে গিয়ে স্মল হয়ে গেছিল, তারপর ম্যাম বলল যে পাশে ক্যাপস করে লিখে দিতে, তাতে কি কোনো প্রবলেম হবে? না, কোনো সমস্যা হবে না। আমি বারবার বলছি, তোমাদের শুধুমাত্র যে সার্কেল সেগুলিকেই কম্পিউটার কাউন্ট করবে, এগুলি তোমাদের উপরে যে সংখ্যাগুলি লিখতে হচ্ছে সেগুলি শুধুমাত্র তোমাদের নিচে সার্কেল দেওয়ার সুবিধার জন্য, যে উপরের সংখ্যাগুলি থাকলে তোমার সার্কেল দেওয়াটা তোমার সুবিধা, তাছাড়া কম্পিউটার উপরের বক্সের কোনো লেখা কাউন্ট করবে না। এরপর মৌসুমি মৌসুমি মাঝি লিখেছো, স্যার OMR শিটের রেজিস্ট্রেশন নাম্বার ফুল সার্কেল করেছি, বাট অন্য একটা সার্কেলে সামান্য দাগ লেগে গেছে, তাহলে কি শিটটা ক্যান্সেল হয়ে যাবে? স্যার প্লিজ বলুন। আচ্ছা, এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারের ক্ষেত্রে যদি কোনো কারণে রেজিস্ট্রেশনে তোমার কম্পিউটার স্ক্যানে ভুল হয়, সেখানে কম্পিউটার এরর ডাকবে এবং তখন সেটাকে রোল নাম্বার দিয়ে অবশ্যই তোমাকে ভেরিফাই করে নেওয়া হবে, তাতে কোনো সমস্যা হবে না আশা করি। এরপর সুপ্রিয় পাল লিখেছো, স্যার বলছি আমার বুকলেট নাম্বারটা ভুল হয়েছে, ফার্স্ট ঠিক লিখেছি বাট ভুল একই লাইনে এর একটা গোল করা করে দিয়েছি, আমার কি খাতা ক্যান্সেল হয়ে যাবে? প্লিজ স্যার বলুন। না, আশা করি ক্যান্সেল হবে না। তবে তোমাদের এইসব সমস্যাগুলির কারণে কি হবে জানো তো, যিনি স্ক্যান করবেন তোমার খাতা, সেখানে সব যদি ঠিকঠাক থাকে তাহলে তোমার স্ক্যান করাটা খুবই সুবিধা হয়। আর তোমাদের যদি কারোর কিছু সামান্যতম ভুল থাকে তাহলে সেখানে কম্পিউটার এরর ডাকবে এবং সেটাকে যিনি স্ক্যান করবেন তিনি একটু সাবধানে আবারও একটু, তার মানে কি সময় বেশি লাগবে, এগুলিতে বিরক্ত বোধ করে, যে কারণে তোমার এগুলি খুব সাবধানতার জন্য বলা হয়েছে কি বাতিল হতে পারে, বাতিল হয়ে যাবেই এইভাবে কিন্তু বলা হয়নি। দেখবে আমাদেরই একটা ভিডিওতে, আমাদের এই চ্যানেলে একটা ভিডিওতে আমরা চিরঞ্জীব স্যারের যে OMR শিট ফ্লাপ করার সম্পর্কে একটা ভিডিও দিয়েছি, একটু দেখে নেবে। সেখানে যে কথা বলা আছে তাতে বাতিল হয়ে যেতে পারে এইভাবে বলা হয়েছে। এরপর এরপর একজন লিখেছো, স্যার প্লিজ হেল্প করুন, আমি কিউএস কোয়েশ্চেন সিরিয়াল সম্ভবত সিরিয়াল নাম্বারের ফার্স্ট দুটো বক্স ঠিক নাম্বার লিখেছি, বাবলেট এ ঠিক করেছি, পরে সাতটা নাম্বারে ভুল নাম্বার লিখেছি, বাবলেট করেছি। আমি বুঝতে পারলাম না তোমার এই এটা, তুমি যদি আরো স্পষ্ট করে আমাকে কমেন্ট করো তাহলে পরের ভিডিওতে তোমাকে আমি এটা বুঝিয়ে দেবো। তোমার ভাষাগুলি আমি ঠিকঠাক বুঝতে পারলাম না। তো যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, এখান থেকে যদি কোনো সাহায্য পেয়ে থাকো কমেন্ট করে জানাবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।